30শে নভেম্বর যে তোমাদের আজ পরীক্ষা হলো তার অ্যান্সার কি আমি হাতে তৈরি করেছি, তো তোমরা দেখে নাও। প্রথম যে প্রশ্নটা আছে তার অ্যান্সার কিটা হলো 4608, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। 2 নম্বরের উত্তর আছে বুধ ও শুক্র। 3 নম্বর আছে তোমার সরল অঙ্কর 3 উত্তর। 4 নম্বর যে তোমার ট্রেনের অঙ্কটা আছে সেখানে উত্তর 900। আর 5 নম্বর যে তোমার অংশীদারি অঙ্কটা আছে, অংশীদারি কারবার, তার উত্তর আছে 2240। 6 নম্বর যে তোমার একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে তার উত্তর এ অপশান 436512। 7 নম্বর তোমার উত্তরটা আছে যে কেয়ার, তার অপশানটা উত্তর আছে 5847। 9 নম্বরে যে আপ টু সানডে যেটা বাই সানডে হবে। আর 10 নম্বরে আছে যে এটা, সেটা হবে is not a great distance উত্তর। 11 নম্বরে যেটা আছে সেটার উত্তর আছে 145326 হবে ডিকশনারি অনুযায়ী নাম্বারটা। 13 নম্বর যেটা লাইপেজ হবে, ঠিক আছে। 15 নম্বরের সিনোনিমটা আছে কন্ট্রাডিক্ট, সেটা হবে ডেনি এমফ্যাটিক্যালি। 17 নম্বর যেটা আছে সেটা মিজোরাম হবে, ইটানগর। আর 18 নম্বরটা হবে ইওনের সাথে স্থায়ী সদস্য, সেটা হবে 5টি। 19 নম্বরে যেটা আছে ওয়াস্কিল, সেটা হবে কোনো চেঞ্জ হবে না, উত্তরটা হবে নো ইমপ্রুভমেন্ট। ভিন্ডিকটিভের সিনোনিম হবে ক্রুয়েল, ঠিক আছে, 20 নম্বর। 21 নম্বর যে ব্লাটান যেভাবে ওপেনের সাথে সম্পর্কিত সেটা সিক্রেট কভার্ড হবে। 23 নম্বর যে অঙ্কটা আছে সেটা উত্তর হবে 36। 24 নম্বরের যে সরলটা আছে সেটা 26, 2/3 হবে। 25 নম্বরে যেটা আছে সেটা √2 অ্যান্সার হবে। 27 নম্বর আবুল ফজল আকবরনামা কিসে লেখা হয়? ফার্সিতে লেখা হয়। 27 নম্বরে হবে কোন রাজ্যগুলি বাংলাদেশ সীমানাকে স্পর্শ করে? পশ্চিমবঙ্গ, আসাম হবে, ত্রিপুরা। আর লাস্টে 28-এর অঙ্কটা 6:4। 30-এর যে অ্যান্টোনিমটা আছে কনসিল, তার উত্তর হবে রিভিল। 31-এ প্লেন্টিফুল যেটা আছে অ্যান্টোনিম স্ক্যান্টি হবে। 34-এর অঙ্কটা ব্রহ্মপুত্র গঙ্গা একই জায়গায় মেশে। 35-এরটা হবে have been waiting হবে, ওটা হ্যাভ ওয়েটেডের জায়গায়। 37-এরটা নিচের কোনটি লিপ ইয়ার, সেটা হবে 2004। আর 32-এ যেটা আছে সেটা দেখো যোগ বিয়োগ করে মাইনাস করতে হবে, 7 হবে। 39-এর যে অঙ্কটা আছে সেটা 50 উত্তর হবে। ওস্তাদ আলী আকবর হলো সরোদ। আর B2C2 এখানে B3 B2C3T হবে। আর নীতি আয়োগের চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী। আর 45-এর যে অঙ্কটা আছে সেটা উত্তর হবে 50/3। তো 46টা দেখো 1896 হবে জাতীয় কংগ্রেস অধিবেশন। 47 বিশ্বের বৃহত্তম শহর মেক্সিকো। 48 ওটা IRL হবে। 50 ইন্ডিয়ান ফ্ল্যাগ 2:3 হবে দৈর্ঘ্য অনুচ্ছেদ। 51 যেটা সেটা 40 হবে যোগ করে করে। সর্বাপেক্ষা বৃহত্তম চীনি উপত্যকা কিউবা। আর প্রোভাইড যে সিনোনিম হবে ফরবিড। 56 মানবদের রক্ত তৈরিতে লোহা। আর লিফটের আবিষ্কর্তা ইজি ওটিস। আর 59 যেটা সেটা 441 হবে। আর যেটা 61টা বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়া সংক্রান্ত ঘটনা ট্রপোস্ফিয়ার হবে। জাল্লিকাট্টু উৎসব হবে তামিলনাড়ু। If it will rain ওটা if it Reigns হবে। 66-র যে সরল অঙ্কটা আছে ওটা 1924 হবে উত্তর। 67 যেটা আছে সেটা হবে 48। আর সেফোলজি যেটা আছে সেটা নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত চর্চা, এটা আলাদা প্রশ্ন ছিল। পরের অঙ্কটা উত্তর হবে 186। তারপরে সরল উত্তরটা হবে 22। পার্লামেন্টের দুটি সময়ের মধ্যে সময় ব্যবধান ওটা হলো 6 মাস হবে। নিচের কোন বিদ্রোহটি সিধু কানু, ওটা সাঁওতাল বিদ্রোহ। আর লাস্টের সরলটা 18 অ্যান্সার হবে। তারপরে উত্তর আছে এ 195। তারপর একটা ভেন ডায়াগ্রাম আছে সি উত্তর। তারপরে তোমার যেটা আছে ভেন ডায়াগ্রাম ওটা বি উত্তর।
তারপরে যেটা আছে এটা বি উত্তর 24 উত্তর। তারপর একটা আছে এ উত্তর ভাই, তারপর একটা বি বায়ুমণ্ডলের চাপ হ্রাসের জন্য, তারপর একটা বি উত্তর, তারপর এটা আছে তোমার শুধু ডি, শুধুমাত্র 1 ও 2 ঠিক। তারপরে আছে যে আয়তকার জমি সেটা 748 উত্তর। তারপরে উত্তরটা হলো কন্যা, ঠিক আছে। তারপরে যে অঙ্কটা আছে সেটার উত্তর হবে 5। তারপরে যে আছে তারপরটা এক্স উত্তর। তারপরে যে গড়ের অঙ্কটা আছে সেটার উত্তর হলো 28। তারপরে যে ভেন ডায়াগ্রাম আছে সেটা 40। তারপরে যে আছে উত্তর এ, তারপরে অঙ্কের উত্তরটা 9602, তারপরে ই, তারপরে অঙ্ক, তারপরে জিআইটা 7, তারপরে সরল সুদের অঙ্কটা 9 আছে, এদিকে 2 6 আছে, এদিকে এটা অঙ্ক আছে 2, এই অঙ্কটার উত্তর আছে 9, এটা উত্তর আছে দেখে নাও এ, এটা অপশান আছে বি, অপশান আছে যেটা হলো সেটা হলো এ 25, তারপরে 2% লাভ। 80-র জিকে উত্তর আছে টেফলন, 81 আছে 21শে জুন, আর যে লাস্টে 84 নম্বর অঙ্কটা ছিল না সেটা অপশান ইনকারেক্ট হবে, ঠিক আছে। যারা যারা অপশান ইনকারেক্ট তাদের ঠিক হবে, আর পুরো উত্তর সঠিক আছে এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমাকে কমেন্ট অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো।